This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
গাড়ির মাথায় নীলবাতি, আর সেই নীলবাতি লাগানো গাড়ি চড়ে ঘুরছেন Shantipur ব্লক প্রাথমিক স্বাস্থ্য আধিকারিক পূজা মৈত্র, আর তা নিয়েই চলছে বিতর্ক। Nadia র Shantipur ফুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ঘটনা।
সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশের পর গাড়িতে নীল লাল বাতি লাগানোর উপর রাশ টেনেছিল নবান্ন। কারা কারা লাল বাতির গাড়ি ব্যবহার করতে পারবেন বা কাদের গাড়িতে নীল বাতি লাগানোর অধিকার আছে তার তালিকা প্রকাশ করা হয়, কিন্তু সেই তালিকায় নেই ব্লক স্বাস্থ্য আধিকারিকদের নাম। এবার গাড়িতে নীল বাতি লাগিয়ে বিতর্কের মুখে Nadia Shantipur ব্লক স্বাস্থ্য আধিকারিক পূজা মৈত্র। স্থানীয় সূত্রে খবর, বেশ কয়েক বছর ধরে ফুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে BMOH পদে রয়েছেন রানাঘাটের বাসিন্দা পূজা মৈত্র। তা লাল ও নীল রঙের দুটি গাড়ি রয়েছে, দুটি গাড়ির মাথাতেই নীল বাতি লাগানো। সাধারণত নীল গাড়িতে তিনি রোজ বাড়ি থেকে তার কর্মস্থল ফুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যাতায়াত করেন। অভিযোগ, ব্যক্তিগত কাজে ব্যবহারের সময়ও গাড়িতে লাগানো থাকে ওই নীল বাতি, আর এই নিয়ে শুরু হয় বিতর্ক। অন্যদিকে Nadia জেলা সিএমওএইচ বলেন, একমাত্র সিএমওএইচ ছাড়া কেউ গাড়িতে নীল বাতি লাগাতে পারেন না।
এইটা নীলবাতিটা তো এই প্রথম আপনার মুখে বা আপনাদের কাছ থেকে আমি জানতে পারলাম আজকে। কিন্তু অ্যাকচুয়ালি যতদূর আমার নলেজ আছে বা জানি, তাতে জেলার সিএমওইচ ছাড়া অন্য কেউ এই নীলবাতি ব্যবহার করতে পারে না, আনটিল আদারওয়াইজ যদি না কোনো সে কোনো একটা ভিন্ন কোনো পদ বা ইত্যাদি এইগুলো তো না থাকে তাহলে পারে না।
না, উনি এটা পারেন না, উনি এটা পারেন না। সরকার কোনো ভূমিকা নিচ্ছে না, কারণ উনি তৃণমূলের নেত্রী বলে। উনি খালি কোন নির্বাচনে দাঁড়াতে হবে, কোথায় বিধানসভার টিকিট নিতে হবে, এর জন্য উনি দৌড়দৌড়ি করেন আর লোককে বলে বেড়ান যে আমি বিধানসভায় দাঁড়াচ্ছি, এই দাঁড়াচ্ছি, ওই দাঁড়াচ্ছি। এইসব কালচার উনি করেন। স্বাস্থ্য পরিষেবার দিকে ওনার কোনো নজর নেই। ভয়ঙ্কর স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত হচ্ছে ফুলিয়া হসপিটালের।
গাড়িতে নীলবাতি লাগিয়ে নিজের স্ট্যাটাস বাড়াচ্ছে BMOH তৃণমূল ঘনিষ্ঠ। 26-এর বিধানসভা নির্বাচনে টিকিট পাওয়ার ধান্দা, বললেন bjp সাংসদ জগন্নাথ সরকার।
হ্যাঁ, তৃণমূলের লোক হলে ঘুরতে পারেন, কারণ তিনি তো জনগণের পরিষেবা হোক ভালো এটা কিছু চান না। আমি ওনাকে সিএসআর ফান্ড থেকে কিছু হসপিটালের, গ্রামীণ হসপিটালের ডেভেলপমেন্টের জন্য প্রয়োজনীয় এক্স রে থেকে আরম্ভ করে বিভিন্ন সাজ সরঞ্জাম দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন, উনি কোনো মতেই রাজি হননি। আর আসলে শোনা যায় তিনি ভোটে ভোটে হয়তো দাঁড়াবেন, তো তৃণমূলের সাধারণ কমিশনাররা নীলবাতি নিয়ে ঘুরে বেড়ান, উনি তো স্বাস্থ্য আধিকারিক। সামনে যদি বড় জনপ্রতিনিধি হওয়া যায় আর তার স্ট্যাটাস বাড়ানোর জন্য এটা না করলে তার গ্রহণযোগ্যতা বাড়বে কি করে? সামনেই তো 26-এর নির্বাচন, দেখা যাক তিনি টিকিট নিতে পারেন কিনা। আর সেই পথেই বোধহয় হাঁটছেন, সেই জন্য স্ট্যাটাস বাড়াচ্ছেন।
যিনি অভিযোগ করছেন বা যারা অভিযোগ দায়ের করছেন, যিনি লাগিয়েছেন, তিনি এটা সঠিক উত্তর দিতে পারবেন। আমি লাগাতেও বলিনি, আমি খুলতেও বলবো না, আমি অথরিটিও নই এটা বলার। BMOH এর ওপরে সিএমওইচ আছে, সিএমওইচ এর ওপরে জেলা স্বাস্থ্য অধিকর্তার ওপরে যারা থাকেন তারা আছেন, তারা বলবেন যে লাগানোটা সঠিক না বেঠিক। আমি এই বিষয়ে জানি না এবং আমি এ বিষয়ে মন্তব্য করতে পারি না।
অবশ্য যাকে নিয়ে এত কাণ্ড, সেই ব্লক স্বাস্থ্য আধিকারিক তথা তৃণমূল ঘনিষ্ঠ প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের রাজ্য কার্যনির্বাহী কমিটির সদস্য হিসাবে মনোনীত পূজা মৈত্র ক্যামেরার সামনে মুখ না খুললেও সংবাদ মাধ্যমকে বলেন, সরকারিভাবে কোনো গাড়ি পাইনি, ব্যক্তিগত দুটো গাড়িতেই নীলবাতি লাগিয়েছি। আমি জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত, তাই গাড়িতে নীলবাতি ব্যবহারের দোষের কিছু নেই। গাড়িতে নীলবাতি লাগানো নিয়ে নিজেই যুক্তি সাজালেন, তবে সেই যুক্তি ঠিক কতটা কার্যকর এখন সেটাই দেখার। Nadia থেকে বিশ্বজিৎ দেবনাথের রিপোর্ট, R Plus news.